assalamualaikum বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আরবি বর্ণকে হরফ বলে। তারপর হচ্ছে আরবি হরফ কয়টি? আরবি হরফ উনত্রিশটি। হুরুফে হিজা কাকে বলে? আরবি উনত্রিশটি হরফকে হুরুফে হিজা বলে। অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর আমরা বিশুদ্ধভাবে এই হরফগুলোকে আমরা যখন পড়া শিখব তাহলে আমাদের সামনের পড়াগুলো অবশ্যই বিশুদ্ধ হবে। আর যদি এই হরফগুলো গলতভাবে পড়ি, অশুদ্ধ পড়ি, তাহলে আমাদের কোরআন শরীফ পড়াগুলো অশুদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে উচ্চারণ করে সুন্দরভাবে বলছি, আপনারাও সাথে সাথে পড়বেন। একবার না হয় বারবার পড়বেন, পড়ে শুদ্ধতা উচ্চারণ নিয়ে আসবেন। তার আগেই বলে থাকি যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, আর হচ্ছে একটা লাইক দিবেন। তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও সুন্দর করে আপনাদের সামনে নিয়ে আসব ইনশাআল্লাহ। তো আমরা উচ্চারণ শুরু করলাম। এটা হচ্ছে আলিফ, শব্দটা আলিফ, টান নাই। আলিফ অনেকে পড়ে থাকেন আলিফ, এরকম না, এটা হচ্ছে আলিফ, আলিফ, আলিফ। এখানে বাংলা উচ্চারণ আরবিতে লেখা আছে। বা এবার হামজা, হামজা জবর আ, লাম জেলি, লাম ফাজের লিফ, আলিফ, ঠিক আছে? আলিফ টান হবে না, আলিফ। তারপর এটা হচ্ছে বা, বা এক আলিফ টান হবে, এটা একটু টান, একটু টান দিয়ে পড়বেন। বা, এই যে এক লেখা আছে, এক আলিফ টানবেন। বা, এটাও এক আলিফ টানতে হবে। তা, তা আলিফ জবর তা, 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 এটা, এটা হচ্ছে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জিহ্বার আগা আর হচ্ছে উপরের দাঁত আছে না দুইটা, উপরে সানিয়া উলিয়া দাঁত, ওই উপরের উপরের দুই দুই দাঁতকে সানিয়া উলিয়া দাঁত বলা হয়। তো ওখানে লাগাবেন স্যা। এই উচ্চারণটা একটু কঠিন, সবাই যারা পারেন না তাদের জন্য কঠিন হয়ে যাবে। এক আলিফ টানতে হবে। স্যা, এটা চার আলিফ টানতে হবে। জিম, জিম ইয়াজের জি, জি মিয়াজের জি, মিমে জজম, ঠিক আছে? ওখানে চার আলিফের টান চিহ্ন দেওয়া আছে। আপনাদেরকে সামনের কোর্সে, সামনের ক্লাসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন শুধু উচ্চারণগুলো নিয়ে যান। জি, উচ্চারণ চার আলিফ টানবেন। জি, জি, এটা হচ্ছে জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া। জি, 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 ঠিক আছে, জিমে বাতাস বের হবে না, জিম। তারপর হচ্ছে হা, এক আলিফ টান। এটা হচ্ছে হচ্ছে হা দুইটা আছে, আর একটা সামনে আছে দেখাবো। এটা হচ্ছে হা, হা, এটা হচ্ছে গলার মধ্যখান, এটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান হতে, কণ্ঠনলীর মধ্যখান হচ্ছে আমাদের যে কণ্ঠনলীর হলকুমটা, ওইটার মধ্যখানকে হলকের মধ্যখান বলা হয়, বা কণ্ঠনালীর মধ্যভাগ হতে হা উচ্চারণ হয়। হা, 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 ঠিক আছে, এক আলিফ টানবেন। তারপর হচ্ছে হ, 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 হ। হ হচ্ছে হাম সিফাতের হরফ, সেজন্য একটু বাতাস বের হবে, এক আলিফ টান হবে, হ, হ। তারপর হচ্ছে দাল, চার আলিফ টান হবে, দাল আলিফ জবর দা, লাম, লামে জজম, দাল, দাল, দাল। তারপর হচ্ছে দাল। এই যে সা উচ্চারণ করছেন যেখান থেকে অনেকটা সেখান থেকে উচ্চারণ হবে নরম ভাবে, দাল, দাল, দাল। তারপর হচ্ছে র, র শব্দটা হচ্ছে র, এটা পুর হরফ, এটাকে এটা জিহ্বার আগা র, ওই যে বড় উপরে দুইটা দাঁতের একটা দাঁতের এক দাঁতে লাগাবেন, র, র, এক দাঁতের গোড়ায় লাগাবেন, র, র, জিহ্বার আগার পিঠ, অর্থাৎ জিহ্বার আগাটার পিঠ, তারপর ওই যে উপরে দাঁতের, তারপর উপর উপরে তার সঙ্গে লাগে র, র, র। তারপর হচ্ছে জা, তারপর হচ্ছে জা, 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 এটা হচ্ছে জা। অনেকে বলতে হয় জা, জা, এগুলো আমরা উচ্চারণ করতে পারি, বাট এরকম হবে না। সঠিক উচ্চারণ হচ্ছে জা, জা, জা। আর এটা হচ্ছে রা, রাল, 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 রাল। আর এটা হচ্ছে জা, জা, এক আলিফ টান হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সিন, চার আলিফ টান হবে, চার আলিফ একটু টেনে পড়বেন। সিন ইয়েজের সিন, নুনে জাজম, সিন, সিন, ওকে। তারপর হচ্ছে শিন, শিন, চার আলিফ টান হবে, শিন ইয়াজের শিন, নুনে জাজম, শিন, শিন। এটা যদি মদের দিক থেকে আমি বলি তাহলে হচ্ছে মদে আরজি, এটা হচ্ছে মদে আরজি, হ্যাঁ, সেজন্য টান হয় এগুলো, বুঝছেন। এটা চার আলিফ মধ্যে আরজি হয়, সেজন্য এগুলো টান হয়। এগুলোর মধ্যে তবাইয়ের হয়, ই হয় আর কি, এটার মধ্যে আরজি হয়, এটার মধ্যে তবাই হয়, সেজন্য ওইদিকে হরফগুলোয় টান কম দিয়েছি এবং এই হরফটা লিখতে এই তিনটা হরফ লাগে, আর সেই তিনটা হরফ লাগালে দেখা যায় যে এটা মদ্দে আরজি হয়ে যায়। আচ্ছা যাই হোক, হরফ হরফ উচ্চারণ করার জন্য টেনে পড়বেন শিন, তারপর হচ্ছে সদ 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 সদ, সতে বাতাস বের হবে, সফির সিফাত, আর হচ্ছে সদে চার আলিফ টেনে পড়বেন সদ সদ, এটা একটু ই করবেন, একটু মোটা করবেন, মোটা ইস্তেআলার হরফ, মোটা সদ সদ, বদ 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 বদ, হ্যাঁ চার আলিফ টানবেন বদ, হ্যাঁ বুঝতে পারছেন অবশ্যই। তারপর হচ্ছে প প প প প, এটা হচ্ছে মোটা হরফ, হ্যাঁ মোটা মোটা, এইটা এইটা গাইন, তারপর হচ্ছে তারপর হচ্ছে সদ দদ, তারপর হচ্ছে কফ সামনে আছে, এটাও মোটা, আমি যেগুলো বলছি সেগুলো মোটা। প প প, তারপর হচ্ছে এটা ও, এটাও মোটা, ও এক লিপটান এক লিপটান, ঠিক আছে, ও ও, হ্যাঁ এটা মোটা। কোন জায়গায় লাগাবেন? জিহ্বার আগার সামনে উপরে, দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, হ্যাঁ দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ হয় তিনটা হরফ ল দাল সা, তাহলে এটা হচ্ছে ল ল, হ্যাঁ তারপর হচ্ছে আইন, হ্যাঁ তারপর হচ্ছে আইন আইন আইন, ঠিক আছে, চিনে টানতে হবে আইন। এটা হলকের মধ্যখানে, যে কণ্ঠনলীর মধ্যখান, কণ্ঠনলীর মধ্যখানে লাগাবেন আইন, ওই জায়গা থেকে উচ্চারণ হবে আইন আইন। তারপর হচ্ছে আইন আইন, অ অ অ অ, হ্যাঁ আইন আইন, কণ্ঠনলীর আইন খ, কণ্ঠনলীর শেষ ভাগ হইতে, অর্থাৎ কণ্ঠনলীর শেষ কোনটা আসলে আপনারা বুঝতে পারতেছেন না। আমাদের থুতনি যে, যে আমাদের যে দাড়ি, দাড়ির থুতনির যে নিচের অংশটাকে কণ্ঠনালীর শেষ ভাগ বলা হয়, তারপরের মধ্যম স্থানটাকে কণ্ঠনালীর মধ্যখান বলা হয়, আর একবারে গলা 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 একদম নিচে যে অংশটা সেটাকে কণ্ঠনালীর প্রথম ভাগ বলা হয়। ওকে, বুঝে আসছে। তারপর হচ্ছে এটা হচ্ছে অইন, অ অ অ অ অইন অইন, চারের টানতে হবে। তারপর হচ্ছে ফ্যা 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 ফ্যা, ফাটা কীভাবে উচ্চারণ করবেন? ফা ফা, দুই ঠোঁট হয়তো দুই মানে ফা হচ্ছে চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট, অর্থাৎ নিচের যে ঠোঁটটা আছে, নিচের যে ঠোঁট আর উপরের সামনের উপরের যে দাঁত, উপরের মাড়ির উপরের যে দাঁত দুইটা, এই দুইটা দাঁত দিয়ে ফ্যা, নিচের ঠোঁটকে ঠোঁটকে কামড়ে ধরে আবার ছেড়ে দিতে হবে, বাতাস বের করতে হবে। ফ্যা ফ্যা ফ্যা, অবশ্যই উচ্চারণ বুঝতে পারতেছেন কিভাবে করতেছি। ফ্যা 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 ফ্যা, ওকে। তারপর হচ্ছে ফা অফ, এটা হচ্ছে মোটা হরফ। অফ অফ অফ, চার আলিফ টানতে হবে। অফ আলিফ জবর ক, ফা জজম, অফ মধ্যে আরজি হয়, সেজন্য লিখতে গেলে এই হরফটা লিখতে গেলে এই চার তিনটা হরফ লাগে, আর সেখানে মধ্যে আরজি হয়ে যায়, অর্থাৎ তিনটা হরফ লিখতে গেলে অফ, এই জন্য এটা চার আলিফ টানতে হবে। অফ অফ, কফ হচ্ছে জিহ্বার, কফ হচ্ছে চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপর তার সঙ্গে লাগা অফ, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া কই তো চিনে নি, ওখান থেকে উপরে তালুর সঙ্গে লাগবে অফ, ওইখান থেকে উচ্চারণ হবে অফ অফ। তারপর যাই পরে কাফ, হ্যাঁ কাফ, এটা নরম, এটা নরম, এটা মোটা শক্ত। কাফ কাফ, কাফে বাতাস বের হবে, কাফে বাতাস বের হবে। কাফ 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 কাফ, চার আলিফ টানবেন। তারপর হচ্ছে লাম, লাম, চার আলিফ টানবেন। লাম, লাম, লাম আলিফ, লাম আলিফ জবর লা, মিম জবর লা, লামে জবর খালি আলিফ, লা, লা, মিম জবর লাম, এই লাম, লাম। তারপর হচ্ছে মিম, মিমও চার আলিফ টানতে হবে। মিম মিম মিম, হ্যাঁ মিম ইয়েজে মি, মিম জবর মিম, তিনটে হরফ লাগে, চার আলিফ টানবে। মিম, মিম, মিমটা হচ্ছে ঠোঁটের শুকনো জায়গা, ঠোঁটের শুকনো জায়গা, মিম মিম, ঠিক আছে। তারপর হচ্ছে নুন, ঠোঁট গোল করে নুন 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 নুন। তারপর হচ্ছে এই ওয়ার্ডটা একটু কঠিন, আপনার কষ্ট হবে যদি উচ্চারণ করতে হবে। ওয়াও ওয়াও, দুই ঠোঁট গোল করবেন, গোল করে তারপর ছেড়ে দিবেন, আবার আবার গোল করবেন। ওয়াও ওয়াও, অবশ্যই উচ্চারণ বুঝতে পারতেছেন কিভাবে করতেছি। এভাবে ঠোঁটটা গোল করবেন, যেমন আঙ্গুল দিয়ে বোঝায়, এই ঠোঁট গোল রইল, হ্যাঁ ওয়াও ওয়াও, এভাবে ওয়াও ওয়াও, ঠিক আছে। তারপর এটা হচ্ছে হা, উপায় যে পড়িয়েছিলাম হা হা, আর নিচেরটা হচ্ছে বড় হা, হ্যাঁ, এটা পড়বেন হা হা হা, ঠিক আছে। তারপর হামজা, হামজা, এই শব্দটা হামজা টান নাই, হ্যাঁ, হামজা হামজা, হা মিম জা হা, হামজা। তারপর ইয়া এখানে টান হবেন, ইয়া ইয়া ইয়া। অবশ্যই ধন্যবাদ সকলকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। হরফগুলো ভালো করে উচ্চারণ করবেন এবং সামনের কোর্সে সামনের এপিসোডে আপনাদেরকে আবার স্বাগতম করবো ইনশাল্লাহ। সামনের অনেক পড়া রয়েছে, আপনাদেরকে খুব সহজেই আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।